শ্রীমতী রোশনারা খান, বিশিষ্ট লেখিকা, এই প্রোগ্রামের সূচনা করছেন। সবাই একটু উঠে দাঁড়ান, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সবাই যে যার জায়গায় উঠে দাঁড়ান। We want justice! We want justice! We want justice! We want justice!
Fight for
মা বোনেরা দিচ্ছে ডাক, fight for RG Kar! Fight for justice! Fight for RG Kar! Fight for RG Kar! Fight for RG Kar! মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, We want justice! We want justice! দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, We want justice! We want justice! Fight for Freedom for Freedom for ছাত্র সমাজ দিচ্ছে ডাক, ছাত্র সমাজ দিচ্ছে ডাক, দিচ্ছে ডাক।
Freedom for ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সবাইকে ঘোরাতে বলো। আরো, আরো।
এখানে we want justice! We want justice! We want justice! Fight for RG Kar! Fight for, fight for RG Kar! Freedom for RG Kar! Freedom for RG Kar! Freedom for RG Kar! We want justice! We want justice! We want justice! Freedom for RG Kar! Freedom for RG Kar! Freedom for RG Kar! Fight for RG Kar! Fight for RG Kar! Fight for
Fight for RG Kar! Fight for RG Kar! Fight for RG Kar! Fight for Fight for RG Kar! Fight for Fight for Fight for Fight for Fight for NC, we want justice! We want justice! আমার আওয়াজ তোমার স্বর। আমার আওয়াজ তোমার স্বর। আমার আওয়াজ তোমার স্বর। We want justice! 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 সব মেয়েরা বলছে শোনো, অত্যাচারী প্রহর গোনো। সব মেয়েরা বলছে শোনো, সব মেয়েরা বলছে শোনো, তোমার স্বর। আমার আওয়াজ তোমার স্বর।
আমার আওয়াজ তোমার। We want! We want! We want! We want! We want! We want!
We want! We want! We want! We want! We want!
Freedom for Freedom for Freedom for Freedom for We want justice! We want justice! We want justice! Freedom for Freedom for We want! We want! নারী শক্তির হবে জয়।
ধর্ষকেরা পাচ্ছে ভয়।
নারী শক্তির হবে জয়। স্বেচ্ছাচারী পুলিশ মন্ত্রী
গদি ছাড়ো তাড়াতাড়ি।
স্বেচ্ছাচারী পুলিশ মন্ত্রী।
গদি ছাড়ো তাড়াতাড়ি। জ্বলুক আগুন হোক।
কাছে নতুন কোন slogan?
I do not want to be the next victim. Do not, do not. স্বৈরাচারের এই রাত স্বাধীনতার, এই রাত আমাদের, এই রাত আমাদের, এই রাতে চাই মুক্তাঙ্গন, এই রাতে হোক দিল বদল, হোক লড়াই একসাথে, দল মত নির্বিশেষে।
যখন একটি মেয়ের সঙ্গে অন্যায় করছে, তার বোনের সঙ্গে সেই অন্যায়টা করলে তার কেমন লাগবে? সেই জিনিস যদি তাহলে আমরা কোথায় নিরাপত্তা বোধ করব? আমাদের কোথাও বাড়িতেও আমাদের নিরাপত্তা নেই। কবে আমরা এই নিরাপদ এর অনেকখানি নির্ভর করছে এই প্রজন্মের ছেলে মেয়েদের ওপর। তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, বাধ্যতামূলক নয়। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
আমাদের বিশিষ্ট কবি ও সাহিত্যিক মৃদুল শিবানীকে।
বা কবিতা বা নৃত্য যা হোক না কেন, তারপর কিন্তু আমরা হাততালি।
আপনারা প্রত্যেকেই জানেন যে 9 অগাস্ট 2024 মধ্যরাত যখন আমরা প্রত্যেকেই গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আমাদের বাড়ির একটি মেয়েকে তার কর্মস্থলেই পরিকল্পিতভাবে খুন এবং ধর্ষণের শিকার হতে হয়েছে। খুবলে খেলো যে শরীরটাকে, সেই তিলোত্তমার ন্যায় বিচারেই আজকে আমরা রাজপথে। যে মেয়েটি তার মেধার ভিত্তিতে ভবিষ্যতে চিকিৎসক হতে চেয়েছিল, যে মেয়েটি তার মেধার ভিত্তিতে চিকিৎসক হওয়ার মধ্য দিয়ে ভবিষ্যতে এই সমাজে মানুষের সমাজে থেকে মানুষের সেবায় ব্রতী হবে বলে ভেবেছিল, সেই মেয়েটি আজকে আমাদের মধ্যে নেই। কারণ এই সমাজেই রয়েছে কিছু মানুষরূপী নরপিশাচ, কিছু মানুষরূপী নরখাদক, যারা এটা নিশ্চয় জানেন যে আমি, আপনারা, আমরা প্রত্যেকেই মূলত একটি নারীর শরীর থেকেই জন্ম নেই, কিন্তু সেই নারীর শরীরটিকে যারা ছিঁড়ে খায়, এই ছাত্র সমাজ, এই প্রগতিশীল সমাজ তাদেরকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নিতে চাইবে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, আপনারা সোশ্যাল মিডিয়া প্রত্যেকেই দেখেন, শুধু বাংলা জুড়ে নয়, সমগ্র ভারতবর্ষ জুড়ে বিভিন্ন কোনায় কোনায় নারীরা দিনের পর দিন যে নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই নিরাপত্তাহীনতা থেকে বেরিয়ে আসার জন্য আজকে রাত্রি দখলের অধিকারে তারাও পথে নেমেছে। যে কলকাতা একসময় সিটি অফ জয় নামে পরিচিত ছিল, আমরা বইয়ের পাতায় পড়েছি, সেটা আজকে সিটি অফ ভয়ে পরিণত হয়েছে। আর কয়েক ঘন্টা পরেই স্বাধীনতার আরেকটি বছর আমরা উদযাপন করব। কিন্তু স্বাধীনতা, আমাদের দেশের সংবিধান যে সাম্যের কথা বলে, সেই সাম্য শুধু কি নেতামন্ত্রী, উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকের জন্য না, সেটা সাধারণ জনগণের জন্য। কোনো একজন নেতামন্ত্রীর বাড়িতে আমরা সহজে প্রবেশ করতে পারি না, কিন্তু কিভাবে একজন যে 36 ঘন্টা কর্মরত ছিল, সে যখন ক্লান্ত হয়ে সেমিনার রুমে ঘুমিয়ে পড়েছিল, কারণ আপনারা এটাও জানেন যে বিশ্রামের জন্য কোনো উপযুক্ত কক্ষ ছিল না, যখন সে 36 ঘন্টা কাজের পর ক্লান্ত হয়ে সেমিনার রুমে ঘুমিয়ে গিয়েছিল,
আমাদের বিক্ষোভ কর্মসূচি, অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমরা শুরু করতে চলেছি।
দীর্ঘ 36 ঘন্টা অক্লান্ত পরিশ্রমের পর, আমাদের মানুষদেরকে সেবা দেওয়ার পর যখন সে ঘুমিয়ে পড়েছিল, আমরা দেখেছি যে
আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা সামনের দিকে চলে আসুন।
কিভাবে তাকে ধর্ষণ এবং খুনের শিকার হতে হয়েছে। এই ধর্ষণ এবং খুন এই প্রগতিশীল সমাজে স্বাধীনতার এতগুলো বছর পরেও কখনো কাম্য হতে পারে না। তাই আজকে প্রগতিশীল ভাবনা চিন্তায় যারা বিশ্বাসী, যারা মনে করেন যে আমার ভবিষ্যতে বাড়ির মেয়েটির আমি নিরাপত্তা বিধান করতে চাই, সংবিধানের যে সাম্যের অধিকার তাকে পাতা থেকে টেনে এনে বাস্তবের মাটিতে প্রতিষ্ঠা করতে চাই, তার জোরেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা আমাদের প্রতিবাদী বিক্ষোভ অবস্থান এখানে শুরু করতে চলেছি।
এখানে আমরা উপস্থিত হয়েছি।
আমাদের প্রোগ্রামের শুরুতেই আপনাদের কাছে দু চার কথা বলবেন।
আমরা এটাই চাইছি
বলছি, সিবিআই এর হাতে তদন্তভার গেছে, এখন আপনাদের দাবিটা কি থাকবে?
তদন্ত গিয়েছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে এক সপ্তাহ দায়িত্ব দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গের পুলিশ আধিকারিকদের দিকে, কিন্তু সেখানে হাইকোর্ট কি করলো না, সেই এক সপ্তাহের আগের মধ্যেই তারা সিবিআইয়ের হাতে তদন্তটা তুলে দিল। কেন তারা তদন্ত তুলে দিল? কারণ আমরা দেখেছি যে যেখানে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটিকে কোনোভাবেই ঘেরা হয়নি, সেই ঘটনাটির বিভিন্ন রকম ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ এর ফলে যে বিষয়টা, সেই জায়গা থেকে আমাদের এটাই বিষয় যে আগামীতে নারী নিরাপত্তা বিধান করতে এবং সংবিধানের যে সাম্যের অধিকার, সেই সাম্যের অধিকারকে প্রতিষ্ঠা করতে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং
দোষীদের কিরকম শাস্তি চাইছেন?
যেভাবে আইন আমাদের চলছে এবং আইনের বিধানে যা রয়েছে সেভাবেই চাইছি, কারণ আইনের শাসনে এখনো আমরা বিশ্বাসী।
আপনার নাম?
পম্পা ভূঁইয়া।